হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি সদরঘাট launch টার্মিনালে। আর আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে চারটি নৌযান। তো একে একে আপনাদের এই চারটি নৌযানের ভিতরে নিয়ে গিয়ে প্রতিটি নৌযানের যাত্রীদের অবস্থা দেখাবো। আর এখন বাজে ঠিক রাত আটটা পনেরো মিনিট। এখনও নৌযানগুলো ছেড়ে যেতে এক ঘন্টার মতন বাকি রয়েছে। তো দেখবো এরই মধ্যে নৌযানগুলোতে কি পরিমাণ যাত্রী হয়েছে। প্রথমেই যাব অ্যাডভেঞ্চার একে। অ্যাডভেঞ্চার একে কীরকম যাত্রী হয়েছে সেটা আপনাদের দেখাবো। একে একে আপনাদের পারাবত আঠারো, সুন্দরবন ষোলো এবং সুরভি সাত চারটি নৌযানেরই যাত্রীদের বর্তমান অবস্থা দেখাবো। তো অ্যাডভেঞ্চার একে চলে এলাম। আর অ্যাডভেঞ্চার একের যাত্রী বেশ ভালো পরিমাণে দেখতে পাচ্ছেন। নৌযানটির সামনের দিক থেকে পিছনের দিক সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ। তো দেখতে পেলেন অ্যাডভেঞ্চার একের বর্তমান যাত্রীর অবস্থা। নৌযানটির কানায় কানায় যাত্রীতে পরিপূর্ণ দেখতে পাচ্ছেন। কোনো জায়গায় কিন্তু ফাঁকা নাই launch এর, সব জায়গাতেই যাত্রী। যে যেরকম পেরেছে সে সেরকম বসেছে। তো বুঝতে পারতেছেন যাত্রীদের বেশ ভালো পরিমাণ চাপ রয়েছে। আর আজকে ডেক ভাড়া চারশো টাকা। প্রতিটি নৌযানের ডেক ভাড়াই আজকে চারশো টাকা করে। তো এখন যাব আপনাদের পারাবত আঠারো নৌযানটির ভিতরে। পারাবত আঠারো নৌযানটির ভিতরে বেশ ভালো পরিমাণে যাত্রী রয়েছে। দেখব পারাবত আঠারো নৌযানটির ভিতরে বর্তমান অবস্থা। এই হলো নৌযানটির সামনের ফ্রন্ট সাইড। আর বাইক নেওয়া যাচ্ছে launch এ করে, দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণ বাইক রয়েছে পারাবত আঠারোতে। দেখতে পাচ্ছেন পারাবত আঠারোর ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী। সব থেকে লম্বা একজন মানুষ দেখতে পাচ্ছেন।
কোন রাষ্ট্রের মানুষ?
দেখতে পাচ্ছেন পারাবত আঠারো নৌযানটির ভিতরে যাত্রী সংখ্যা অনেক বেশি। নৌযানটির সামনের দিক থেকে পিছনের দিক সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ।
তো এতক্ষণ দেখতে পাচ্ছিলেন পারাবত আঠারো নৌযানটির ভিতরে যাত্রীদের অবস্থা। তো এখন আপনাদের নিয়ে যাব সুন্দরবন ষোলো নৌযানটির ভিতরে। সুন্দরবন ষোলো নৌযানটির ভিতরে সব থেকে যাত্রী বেশি। নৌযানগুলো ছেড়ে যেতে এখনও ঠিক এক ঘন্টা বাকি রয়েছে। তো আশা করা যাচ্ছে এই এক ঘন্টার ভিতরে আরও যাত্রী সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পাবে। এই হলো সামনের ফ্রন্ট সাইড। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো নৌযানটির ভিতরের যাত্রীদের অবস্থা। যাত্রী যাত্রীতে পরিপূর্ণ, কোনো অংশই কিন্তু ফাঁকা নাই, সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ, নিচতলা থেকে দ্বিতীয় তলা সব জায়গায়। তো এখন আপনাদের সুরভি সাতের ভিতরে নিয়ে যাব। সুরভি সাতের ভিতরে কীরকম যাত্রী হয়েছে সেটাও দেখাবো আপনাদের। তো চলে এলাম সুরভি সাতের ভিতরে। তো সুরভি সাতেও মোটামুটি এখন বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় ডেক শ্রেণী প্রায় পরিপূর্ণ। তো যেহেতু নৌযানটি ছেড়ে যেতে এখনও বেশ ভালো সময় বাকি রয়েছে, তো আশা করা যাচ্ছে যাত্রী সংখ্যা আরও বেশি বৃদ্ধি পাবে। তো আজকে চারটি নৌযান রয়েছে ঢাকা বরিশাল নৌ রুটে। তো আশা করা যাচ্ছে আগামীকাল থেকে launch সংখ্যা আরও বৃদ্ধি পাবে। চারটির জায়গায় হয়তো আরও পাঁচটি, ছয়টি, সাতটি হতে পারে আগামীকালকে। যেহেতু যাত্রী যাত্রীরা আজকে বেশ চাপ রয়েছে, সেহেতু আগামীকাল আরও বেশি চাপ হবে, সেহেতু launch সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাবে। প্রিয় দর্শকবিন্দু, এই ছিল Sadarghat launch টার্মিনাল থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে, অর্থাৎ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যে চারটি নৌযান ছেড়ে যাবে সেই নৌযানগুলো। তো এতক্ষণ আপনারা যাত্রীরা দেখেই বুঝতে পারতেছেন যে লঞ্চে যাত্রী অনেক বেশি, চাপ শুরু হয়ে গিয়েছে যাত্রীদের। তো নৌযানটিগুলো ছেড়ে যেতে এখনও প্রায় এক ঘন্টা বাকি, আর এই এক ঘন্টায় কিন্তু আরও বেশ ভালো পরিমাণে এই যাত্রা হবে। তো প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।